সারা জীবন আমি শুধু নিজেকে খুঁজেছি, সারা জীবন তুমি শুধু নিজেকে খুঁজেছ। মাঝে মধ্যে মুখোমুখি দেখা হয়ে গেছে আমাদের। কখনো আমি ভেবেছি আমি বোধহয় তোমাকেই খুঁজছিলাম, কখনো তুমি ভেবেছ তুমি বোধহয় আমাকেই খুঁজছিলে। এই রকম হেয়ালি ও ধাঁধা ভরা আমাদের জীবন। তার বাইরেই কিছুটা ছিল কাজকর্ম, ফসল কাটা, পাতা কুড়োনো, কুড়ে ঘর বাঁধা, শীতের রাতে ধুনি জ্বালানো, আরও কত কি। তবু সব কিছুর মধ্যেই কি যেন খুঁজেছিলাম আমরা, হয়তো আমাদেরই খুঁজেছিলাম। নদীর জলে আমরা আমাদেরই ছায়া দেখে নিজেদের চেনার চেষ্টা করেছিলাম। সারা জীবন চিনতে চিনতে, খুঁজতে খুঁজতে মাঝে মধ্যে এখানে ওখানে দেখা হয়ে গেল আমাদের। Ei Ba Mondo Ki? হুম?